ছাত্র জনতার তীব্র আন্দোলনে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারত। তখন থেকেই দিল্লিতে অবস্থান করছেন তিনি। সেখান থেকে নানা রাজনৈতিক বক্তব্যে বিবৃতি দিয়ে যাচ্ছেন তিনি। এতে নয়া দিল্লি ও ঢাকার মধ্যে শুরু হয়ে টানাপোড়েন। ফলে ভারতের ভেতরেই নানা প্রশ্ন উঠছে। কিসের ভিত্তিতে হাসিনাকে আশ্রয় দেয়া হচ্ছে? বাংলাদেশ আগে নাকি হাসিনা আগে? দুদিন আগে এ বিষয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর শেষে তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাথে বৈঠকে ছিলেন পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মুহাম্মদ ইউনূস সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার বিষয়ে ব্রিফ করছিলেন তিনি। এ সময় কয়েকজন সদস্য প্রশ্ন তুলেছেন যে শেখ হাসিনা কোনো মর্যাদায় এখন ভারতে অবস্থান করছেন। দিল্লিতে 2.5 ঘণ্টারও বেশি সময় ধরে চলা ওই ব্রিফে দেশটির ২-১ থেকে ২-২ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফে অংশ নেয়া একাধিক সূত্র দেশটির সংবাদমাধ্যম আইএনএস এই তথ্য জানিয়েছে। এদিকে শনিবার একই ধরনের প্রশ্ন তুলেছেন অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের এআইএমআইএম প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদুদ্দিন ওয়াইসি। দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভার এই সদস্য বাংলাদেশে কথিত সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে। দেশটির সংবাদমাধ্যম আজতক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজতকে অংশ নিয়ে হায়দ্রাবাদের এই এমপি বলেছেন, শুক্রবার লোকসভার অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। তিনি আরও বলেন, সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে বাংলাদেশের মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকারের কথা বলা উচিত। কেন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যকে সমর্থন করছে, প্রশ্ন করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসাবে বাংলাদেশের সাথে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়। সূত্র ইন্ডিয়া টুডে।